Nimtola housing লিমিটেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও শুভকামনা। আধুনিক নগর জীবনের সকল সুযোগ সুবিধা নিয়ে নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে ঢাকা মাওয়া চার লেন এক্সপ্রেস হাইওয়ে রোডের অদূরেই গড়ে উঠেছে Nimtola Housing Ltd প্রকল্প। ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল থেকে বুড়িগঙ্গা চীন মৈত্রী সেতু অথবা বাবুবাজার ব্রিজ হয়ে মাত্র বিশ মিনিটে প্রকল্পে যাওয়া যাবে। মতিঝিল থেকে প্রকল্পের দূরত্ব মাত্র বিশ কিলোমিটার। বর্তমানে আবাসন খাতে যে সকল সমস্যার সম্মুখীন ক্রেতা এবং বিনিয়োগকারীদের হতে হয়, সেসব ধারণা পরিবর্তন করে যথাযথ আস্থার জায়গা সৃষ্টি করাই Nimtola Housing লিমিটেডের লক্ষ্য। আপনার কষ্টে অর্জিত অর্থেই আমাদের প্রকল্পে পাচ্ছেন সাধ্যের মধ্যে বিনিয়োগের সকল সুযোগ সুবিধা। তাই প্রতিযোগিতামূলক আবাসন ব্যবস্থায় সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত নিয়ে Nimtola Housing Ltd প্রকল্পের সাথে আপনাদের সম্পৃক্ততা কামনা করছি। ভবিষ্যৎ আপনার, লক্ষ্য আমাদের।